সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর যশোর কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে কথা বলবো যে জুলাই মাসে আপনারা কোন কোন সবজি সহজে চাষ করতে পারবেন আগাম যদি ভালো দাম পেতে চান। তো শুরুতে আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে ভেন্ডি, এই ভেন্ডিটা জুন মাসে খুবই ভালোভাবে ফলন উত্তোলন করা হয়েছে। তারপরেও আপনারা জুলাই মাসেও এটা চাষ করতে পারবেন, লাগাইতে পারবেন, কারণ এটা জুন জুলাই মাস পর্যন্ত ভরপুর আপনারা এটা লাগানোর উপযোগী সময় মনে করতে পারেন। আর এটা ভালো একটা দাম বর্তমানে আমাদের যশোরে চলতেছে। আপনাদের কোন জেলায় এটার দাম কেমন এটা হলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যারা ভেন্ডি লাগাতে চাচ্ছেন তারা এই জুন জুলাই মাসে আপনারা লাগাইতে পারবেন। আর এর পাশাপাশি আছে আরও কিছু সবজি, যেটা হলো আপনারা দেখতে পারছেন যে আমার বাড়ির পিছনেই এই যে দেখতে পারছেন আমাদের যে প্রজেক্ট আছে মৎস্য প্রজেক্ট মাছের, এই একটা ওই যে দূরে আর একটা প্রজেক্টের আমরা পার দিয়ে লাগাইছি। আর পাশে দেখতে পাচ্ছেন যে এটা হলো বেগুনের প্রজেক্ট, এই যে দেখতে পাচ্ছেন বেগুন জুন জুলাই মাসে, বিশেষ করে জুলাই মাসে আপনারা এই বেগুনটা চাষ করতে পারবেন। যদিও বেগুনটা হলো আপনার সারা বছরই আপনারা দেখতে পাবেন, তারপরেও উপযুক্ত একটা সময় বলে থাকে সেটা হলো আপনার এই জুলাই মাস। আর এটা হলো জুন মাসে লাগানো হয়েছিল, এই জুন জুলাইতে আপনারা বেগুনটা চাষ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন কিছু কিছু গাছে বেগুনও চলে আসছে। আর বেগুন চাষ করতে গেলে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে যে বেগুনে যাতে পোকা না লাগে, সেই কারণে একটু বেশি বেশি এটার স্প্রে করা লাগে কীটনাশকগুলা। তো বেগুন চাষের জন্য কী কী কীটনাশক আপনারা স্প্রে করবেন সেটাও আপনাদেরকে জানাবো পরবর্তী ভিডিওতে। এর পাশাপাশি আপনারা সিম, আগাম সিম, ঠিক আছে, রূপবান সিম আছে, তারপরে হলো এনএসসি হাইব্রিড, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট, এগুলো আপনারা চাষ করতে পারেন। এর পাশাপাশি আপনারা লাউ চাষ করতে পারবেন, হাইব্রিড লাউ, এই যে দেখতে পাচ্ছেন অলরেডি, এই যে দেখতে পাচ্ছেন যে ফুল আসছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এগুলো চাষ করার জন্য অবশ্যই মাচাং করে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এই যে লাউ চাষ আপনারা দেখতে পাচ্ছেন। একই জমিতে আপনার সবজি চাষ, মাছ চাষ দেখতে পাচ্ছেন সবগুলাই হচ্ছে পার দিয়ে। এটা যাদের ছোট জায়গা আছে, পরিত্যক্ত জায়গায়, অনেকে আবার ছাদ বাগান করতে চান, ছাদেও আপনারা এভাবে সুন্দরভাবে আপনার টবে বা মাটি দিয়ে এক সাইড দিয়ে এরকমভাবে লাইন দিয়ে সমান্তরালভাবে আপনারা সবজি চাষ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন। এর পাশাপাশি আপনারা লাল শাকটা লাগাইতে পারবেন, যদিও লাল শাক হ্যাঁ আমাদের এখানে ভরপুর লাগানো ছিল, সেটা উঠে গেছে। তারপরে পুঁই শাক লাগাইতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন পুঁই শাক। আর প্রত্যেকটা শাকের যে বীজগুলা, এই বীজগুলা আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। এই যে দেখতে পাচ্ছেন আরও একটি প্রজেক্ট আছে আপনারা দেখতে পাচ্ছেন। তো শুধু চাষি ভাইদের উদ্দেশ্যে বা যারা হলো ছাদ বাগান করতে চায় সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনারা মাছ চাষটা সারা বছরই করতে পারবেন এবং মাছ চাষের পাশাপাশি আপনারা যদি মনে করেন সবজি চাষ করবেন, এরকম যদি পরিত্যক্ত জায়গা বা পুকুর পাড় দিয়ে আপনারা সবজি চাষ করতে পারবেন। এটা ভালো একটি উদ্যোগ এবং ভালো একটা লাভ করা যায় এক চালান সময়ে, এককালীন সময়ে। তো আপনারা সবজি চাষ করতে পারবেন জুলাই মাসে এবং মাছ চাষেরও উপযুক্ত সময় এখন। এর পাশাপাশি আপনারা লতি কচু, যেটা আমাদের যশোরের লতিরাজ, এই লতিরাজ কচুর চাষটা আপনারা করতে পারবেন। তো সবাইকে একটা বিষয় বলে রাখি আবারও, যে জুলাই মাসে এখনও যারা এই সবজি রোপণ করতে চাচ্ছেন তারা আপনারা ভেন্ডি, তারপরে আগাম সিম, তারপরে আপনার লাউ চাষ, এর পাশাপাশি আপনারা শশাটা শশাটা যেহেতু আমাদের এখানে নাই, এটা দেখাতে পারতেছি না, শশা চাষ, এরপরে আপনারা পুঁই শাক আছে, লাউ আছে, এইগুলো আপনারা চাষ করতে পারবেন। এবং এই সকল যে সবজির বীজগুলা, এই বীজগুলো আপনারা সহজেই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। প্রত্যেকটা বীজের মূল্য আমরা পাইকারি দামে রাখবো। তো এর জন্য অবশ্যই আমাদের ভিডিওর উপরে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি এখানে শেষ করতেছি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।